আরে মারা, কি নাম বলে ডাকি বলতো?
বর্ধমানে যেটা সেটা বলে ডাক, না হলে মারা সাওড়া গাছে ঝুলিয়ে সারটা ভেঙে দেবে। হ্যাঁ, তখন পটল সাওড়া গাছে বসে আমার টুম্পা অবধি নজর রাখবে।
চুপ কর না মুখ, বাঁড়া কেন ঠিক মতন দাঁড়ায়নি, সে আবার টুম্পা বৌদির সামনে দেখছে মারা।
আরে মারা সামনে দেখা দেখি পড়াবে, আগে গুদমাকে ডাক।
আচ্ছা ঠিক আছে মারা। কেলে ওই কেলে।
মারা চৌধুরী ভাইয়ের নামটা জব্বর হয়েছে, নাম কি না কেলে।
আরে মারা, ওর নাম লিখেও দাঁত ফেলাছে না, যখন মারা দাঁতের মধ্যে পা ভরে দেবে তখন সব চুদে যাবে মারা।
আচ্ছা ঠিক আছে, এখন ডাক ওকে।
কেন মারা, তুই ডাকতে পারছিস না কেন? মারা ডাকতে গাঁড় ফাটছে নাকি?
কথাটা কিন্তু ঠিকই বলেছিস মারা, আমাদের থেকে তোর গাঁড় শক্ত আর খুবই মজবুত, তাই বলছি মারা তুই ডাক, আমরা ডাকলে মারা খসে পড়ে যাবে।
তুই কথাটা কিন্তু পুরো শুয়ারের বাচ্চার মতন বললি।
কিন্তু মারা শুয়োর তো কথা বলতে পারে না, তাহলে তার বাচ্চাই করে কথা বলবে। কি বললি কানকি ছেলে? আহা মারা ছাড়ে মারা, মারা ভুল হয়ে গেছে মারা, ক্ষমা করো মারা। আহা মারা ছাড়ে মারা, আর লাগছে তোর মারা, ছাড় না রে মারা। আহা মারা আর করবো না রে মারা। আ মারা, মারা শুয়োরের বাচ্চা মারা, আমাকে ডাকানা বেলায় মারা মনে ছিল না মারা, মারা তোর গোদ ভাঙছি তারা না মারা। আরে মারা, মারা ছাড়ে মারা, আর লাগছে তোর মারা।
কি হলো মারা? বাড়া সাত সকালে মারা আমার ঘরের সামনে মারা এত চিল্লাম শিখিস রে মারা। আরে মারা তোরা থাম রে মারা, মারা কাঙ্গি ছেলেগুলো থাম।
ওরে থাম না রে চৌধুরী ভাইগুলো, না হলে মারা কেলে কেটে চুদান খাওয়াবো মারা।
এ কি মারা, কেলে নাম শুনে চুদির ভাইগুলো থেমে গেল?
থামবেই তো মারা, যে একবার কেলে চুদান খেয়েছে সে আর দ্বিতীয়বার চুদান খাবে না।
আরে মারা কেলেটা গেটে মারা, বাড়া আমাকে দেখতে ইচ্ছা করছে মারা, বাড়া খাঙ্গি ছেলেটাকে মারা, বাড়া খাঙ্গি ছেলেটাকে মারা জীবনও দেখিনি মারা, বাড়া প্রচুর দেখতে ইচ্ছা করছে মারা।
আরে লাউড়া, ওটা তোমারই ছেলে মারা।
বাড়া তোরা চেনাবি আমার ছেলেকে? বাড়া আমার ছেলে একটা আস্ত খাঙ্কির ডিম।
আরে কাকু, পটল বলতে চাইছে যে কেলে আর futo একই মানুষ।
সেটা কি করে হতে পারে? আমাকে কি বাল যেতে পেরেছিস তোরা?
না বুঝলেও তুমি একটা 11 নম্বর গুদমারানি।
কি বলে গুদমারানি?
বেশ করেছি বলেছি, আর বাড়া মুখে বাঁড়া গুঁজে বসে থাকো।
কি আমার বালের কথা শোনাবি যে আমি চুপ করে বসে থাকবো?
তোমার বাঞ্চের ছেলের কথাই শোনাবে। লাউ বল্টুদা বলো।
হ্যাঁ শোনো মন দিয়ে, আর বাড়া মাঝখানে কোথাও বললে মারা গাঁড়ে আঙুল ঢুকিয়ে চাগিয়ে দেবো মারা। একদিন একটি লোক টোটো গাড়িতে করে হাঁটতেছিল, যে এক বাঙালি একটি মেশিন তৈরি করছে, তার মধ্যে ঢুকলে কিনা বাপের বাপ হয়ে যাবে। তখন futo ঠিক করে ওই মেশিনে ঢুকবে বলে, যখন মেশিনে ঢুকে তারপরে বেরিয়ে আসার পর হয়ে যায় কেলে।
বাড়া খাঙ্কির ছেলেগুলো আমার ছেলেটাকে নিয়ে কি করেছিস মারা?
দেখো মারা, ও শুধু তোমারই কাঁড় পাকা ছেলে নয়, আমাদেরও বন্ধু হয় মারা।
তার জন্যই মারা বাড়া আমার ছেলেটা সারটা ভেঙে দিয়েছিস মারা।
একদম মারা ফালতু কথা বলবে না মারা, মুখে হাত ভরে সেটা ভেঙে দেবো মারা।
কি বলি মারা? বাড়া এখন গোলা টেপলা দুধ বেরোয়নি মারা, বাড়া ও আবার আমাকে বলছে স্যারটা ভেঙে দেবো মারা।
বাবা তুমি ওদেরকে কিছু বলবে না।
কেটে মারা? বাড়া ও বাপ futo.
আরে মারা তোমার বান্টুকে futo বলবে, আজ থেকে আমাকে কেলে বলবে, ডাকবে। আর মারা যে আমাকে কেলে বলবে না তাকে মারা আমি কেলিয়ে কেলিয়ে মারা কুত্তা কেলান বানাবো। আর শোনো, আমি কলেজে যাচ্ছি, আমার পড়াশোনা করতে ইচ্ছা করছে।
এই গান মেরেছে, কেলে যাবে কলেজে।
হ্যাঁ রে কাঙ্গি ছেলেগুলো বিয়ের পর কলেজ যাবে, বানা বউটাকে খাওয়াবে কে?
কেন মারা তুমি? এখন আমি বেশি কথা বলতে চাইনি বাড়া, এখন আমার মুড ভালো আছে।
মুড ভালো আছে তো আমার বাল ছিঁড়ে গেল।
আরে মারা কোন কাঙ্কি ছেলে বললি মারা? বাড়া একবার মুখটা দেখি মারা। এই যে ঝন্টু বলেছে, গুদমারাটা তোকে অনেক কান ধরে খারাপ কথা বলছিল। তবে রে মারা গুদমারানি।
মারা ছাড়ে মারা, লাগছে তোরে মারা, আর হবে না রে মারা। মারা লাগছে তোরে মারা, মারা লাগছে তো মারা, মারা ছাড় না রে মারা, আর হবে না মারা, মারা ভুল হয়েছে মারা।
বাড়া কাঙ্কি ছেলেটা অনেক কান ধরে পেঁয়াজি মারছিল বাড়া, কেলা মারা সরে বাচ্চা কেলা।
মারা লাগছে তো, মারা লাগছে তো মারা, ছাড় না রে মারা, আর হবে না মারা।
বাড়া চাটা ভেঙে দেবো মারা, বাড়া অনেক কান ধরে পেঁয়াজি মারছিল মারা, অনেক অনেক কিছু বলাই না মারা। মারা
ছেড়ে দিন দাদা, আমি এই কলেজের নতুন, আমি কিছুই জানি না, আমাকে এভাবে কষ্ট দিবেন না দাদা।
হ্যাঁ খাঙ্কি ছেলে এমন করছে না, বাড়া গাড়ে যেমন আগুন ধরিয়ে দিয়েছি।
তুমি ভুল বলছো দাদা, আমার গান নেই।
তাহলে কি আছে?
আমার গান নেই, শুধু একটি ছোট নুনু আছে।
বেরো চুদির ভাই বেরো, তোর এই নুনু নিয়ে এই মুখ হবে নি মারা। ও মারা যদি এতই খেপানো সব, তাহলে মারা জঙ্গলে গিয়ে পথ বাড়ানো মারা। কি বলে গুদমারানি? সরি গুরু সরি, আমার ভুল হবে না। বলছি গুরু এবার আমাদের একটু পাওয়ার দেখাও, শুধু তো তুমি স্যাটা ভাঙাচ্ছ। কি বলে গুদমারানি? আমি সারাক্ষণ স্যাটা ভাঙাই? আরে মারা তুই তো সারাক্ষণ পানু দেখে বেরাস মারা, শরীরটা দেখেছি তো মারা। বেরো মারা চুদমানি মারা, কি শুনছি মারা, মারা বেরো ওখান থেকে। গুরু আমি পানু দেখলেও তো কাজের কাজ করি। আজকে গুরু দেখবো তোমার বাপের বিচির কত দম আছে। কেন রে মারা, মারা আমার বাপের বিচি নিয়ে টান মারছিস কেন? বলছি গুরু আগের মতন তো কলেজে র্যাগিং করা হয়নি, একটা র্যাগিং করো না গুরু। আর হ্যাঁ গুরু, র্যাগিং না করলে আমি কিন্তু অন্য কোনো গুরু হয়ে যাবো। আর মারা আমি কিন্তু তোমার কাছে থাকবো না মারা। হ্যাঁ মারা আজকে আমি র্যাগিং করবো মারা, না হলে আমার নাম গুরু নয় মারা। ওই দাঁড়া, কলেজে নতুন নাকি? হ্যাঁ কেন? চল চল তাড়াতাড়ি প্যান্টটা খুল। কেন মারা আমি প্যান্টটা খুলবো কেন মারা? আসলে গুরু অনেকদিন ধরে হ্যান্ডেল মেরে মেরে শখ মেটেনি, তাই জন্য তোর এখন পেছনে মারবে। চুপ কর গুদমানি, আর একটা কথা বলে দেখ, পল্টুকে দিয়ে পেল কেন কেলাবো। আমি প্যান্ট খুলে মারা আলি বাবার গুয়া থেকে সিঙ্গের মারা গুয়া বানিয়ে দেবো। চল মারা পাচ্ছার পাচ্ছার। কি বললো মারা? মারা গোলাটা কানে গেল না মারা, মারা তাড়াতাড়ি প্যান্টটা খুল মারা। কে রে মারা তুই কাঙ্গিছে না, আমি আসতে না আসতে প্যান্ট খুলতে বলছিস? ওকে জানিস মারা, ও এই কলেজের সিনিয়র, ও আমার গুরু। আর তোর বাপ কি শিক্ষা দিয়েছে সিনিয়রদের সাথে কি কথা বলতে হয় জানিস না? কেন মারা তোর বাপ কি শিক্ষা দিয়েছে মারা ছেলে মেয়েদের প্যান্ট খুলতে? মারা এই তোদের জন্য এই কলেজের বদনাম হচ্ছে। আমাকে এমন ইচ্ছা করছে না মারা গাঁড়ে হাত ভরে স্যাটা ভেঙে দিই। তোর মারা অনেকক্ষণ ধরে কথা শুনছি মারা, গুদমানি ছেলেকে মারা গাঁড়ে লাথি মেরে মারা ঢুকিয়ে দেবো মারা। মারা বলে কি রে মারা, থেতো করবে মারা, আয় দেখছি মারা, একে একে মারা আয়, তোদেরকে গাঁ থেতো করবো তবে রে মারা। আমার লাগছে গুরু মারা কি এলে দিল মারা, আমি আর কি মনে করবো নি। ধুর মারা, এসেছিলাম পড়াশোনা করতে, কিন্তু মারা সব চুদাচুদি হয়ে গেল। আর শুন কাঙ্কি দল, এরপর যদি শুনেছি তোরা কারোর সাথে র্যাগিং করছিস, সেই দিন মারা তোদেরকে ন্যাংটা করে কুত্তা দিয়ে পথ মারণ করাবো মারা। আর মারা শুন, কোনো কিছু করার আগে আমার নামটা একবার স্মরণ করবি। মারা গুরু মানে গুরু, দেখলেন তো আমাদের গাড়ি কোঁচা লাগিয়ে চলে গেল। আরে দাদা তোমার নামটা বলে যাও। আমার নাম কেলে, কিন্তু সবাই দেখে এলে বেলে। আমি যার দোষ দেখি আর আমি গাঁড় মেরে দিই, দ্বিতীয়বার না হয় ভুল, জানলেই তোদের গাঁড় মেরে দিয়ে নিব চুল।
দেখলে গুরু, ছেলেটা কেমন হিরোর মতন ডায়লগ মেরে গেল। আর তুমি মারা কেলানি খেয়ে মারা পড়ে আছো মারা, বাড়া আমি আর থাকবো না মারা তোমার কাছে মারা। কি রে চোদে, তুই যে কলেজে বললি, তাহলে এখানে কি করছিস মারা? ধুর মারা, কলেজে আবার লিকুচি করেছে মারা, সব বালের মতন ছেনাগুলো তৈরি হয়েছে, সবার মারা গান মারছে আর মারা আস্ত কুতু মারানি তৈরি হচ্ছে।
আরে মারা এত সব কি করে জানলি রে মারা তুই?
আরে ভাই আমার নাম কেলে, আমি সবই জানি। এই পৃথিবীতে 100% মানুষ আছে, কিন্তু এর মধ্যে 20% ভালো মানুষ, আর 40% পদে বাঁশ দিয়ে বেড়াচ্ছে, আর 20% হারামি বেদো, আর বাকি রইল 20%, এদের জন্য পৃথিবীটা গাঁড় মেরে যাচ্ছে।
আরে মারা অত সব বাদ দে, এখন শুধু এই বন্ধুত্ব টিকিয়ে রাখতে হলে টুম্পাউদির দোকান থেকে খাসির টেংরি আর বাংলা নিয়ে আয়।
তুই মারা পিওর চুদির ভাই, মারা অনেকক্ষণ ধরে গান মারাচ্ছু। তারা মারা তো স্যারটা ভাঙছি মারা, কেলা মারা কেলা মারা চুদির ভাইকে মারা অনেকক্ষণ ধরে গাঁড় পেঁয়াজি মারছিল।
আ আ মারা লাগছে তোর মারা, আর ছানারে মারা, আর হবে না মারা।
বন্ধুরা ওরা গান মারুক, আর বলো ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো হয়ে থাকে একটি লাইক এবং আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।